মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার অশেষ রহম করম যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে সুস্থ রেখে হায়াত দারাজ করে আরো একটি জুমার নামাজ আদায় করার জন্য আমাদেরকে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। তাই আমরা সকলে অত্যন্ত আলহামদুলিল্লাহ। আমিও আল্লাহ পাকের ফজল ও করমে উমরা আদায় করে আবার সহিহ সালামতের সাথে আপনাদের কাছে আল্লাহ পাক আমাকে পৌঁছে দিয়েছেন, তাই আমিও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকর, একটি জুমা মসজিদে হারামে আদায় করেছি, আর গত জুমা মসজিদে নববীর মধ্যে আদায় করেছি। তো আল্লাহ তাআলা আবার আমরা যারা বিনদেশি, আমাদের তো এটাই যখন সুযোগ হয়েছে গেছি। যারা আরবের আছে এদের তো সবসময় আল্লাহর ঘরে যাওয়ার মনে চাইলে যেতে পারে, আজকে মনে চাইলেও কালকে যেতে পারে। কিন্তু বিদেশিদের তো কত পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, বিমানের টিকিট লাগবে, অনেক খরচের ব্যাপার। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক যাকে যে দেশে বানাইছেন এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাকের কাছে সব বান্দাই সমান, আরব আজম নাই। আমরা কোন আরবি যদি বলি যে আপনি তো আরবি, তো তারা উত্তরে বলে আনা মুসলিম, আন্তা মুসলিম। আরবি বইলা তাকে ফজিলত দিতেছি, বলে না তুমি মুসলমান আমি মুসলমান, সমান, সারা বিশ্বের মুসলমান আমরা, এটাই আমাদের পরিচয়, আরব আজম নাই। কারণ আমাদের নবী আরবি যদিও, কিন্তু উনি সারা বিশ্বের নবী, আরবেরও নবী, আজমেরও নবী। রসুলের সাহাবাদের মধ্যে দেখেন সবাইকে মক্কা মদিনা ছিল, হ্যাঁ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা কোন জায়গা, হাবশা, সোহাইব রোম, বিভিন্ন দেশে বান্দাদেরকে আল্লাহ পাক সাহাবী হিসাবে গ্রহণ মুন্তাখাব করেছে, নির্বাচিত করেছে। আল্লাহ পাক এর কাছে যদিও আরো সেখানে বাইতুল্লাহ, কিন্তু সারা বিশ্বের মুসলমানদের সেই মর্যাদা সম্মান আল্লাহ পাকের কাছে অনেক। ইমানওয়ালা যেখানেই থাকুক, কালিমাওয়ালা যেখানেই থাকুক, যে দেশেই থাকুক, আল্লাহ পাকের কাছে তিনি দামি। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে অন্তর দিয়া বিশ্বাস করে মুখে স্বীকার করলো, সে যে এলাকায় থাকুক আল্লাহকে ভয় পেয়েছে সেই দামি। আলহামদুলিল্লাহ, এটা জীবনের একটা বরকতওয়ালা সময়, যাদের সময় যেই সময়টা, যারা হজে যায় হজের সময়টা, এমনিভাবে যারা উমরায় যায় উমরার যে সময়টা, এটা বলতে হবে জীবনের গুরুত্বপূর্ণ একটি পর্ব, মুহূর্ত। আল্লাহ পাকের প্রথম ঘর দুনিয়ার মধ্যে যে ঘর আল্লাহ বানাইছেন সেই ঘরের নাম হলো বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি আজকে, আয়াত বাইতুল্লাহ সম্পর্কে। বাইতুল্লাহ আল্লাহর এই ঘর, কালো গিলাফে আবৃত এই ঘরটি সর্বপ্রথম ঘর পৃথিবীর মধ্যে। এই ঘরকে আল্লাহ পাক তার ইবাদতের জন্য বানাইছে। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় প্রথম গৃহ যা নির্মিত হয়েছে মানুষের জন্য, মানুষের বন্দেগীর জন্য, ওই ঘর যা অবস্থিত মক্কায়। মক্কারই আরেক নাম হলো বাক্কা। বাক্কা, আমি মক্কা শরীফের যে হোটেলে ছিলাম এটার নাম বাক্কিয়া। এই বাক্কা শব্দ থেকে ইসালা আল বাক্কিয়া। বাক্কা শরীফ, মক্কা শরীফের মধ্যে অবস্থিত এই ঘরটি হলো প্রথম ঘর। এই ঘর কেন বানানো হয়েছে? মানুষের জন্য, ইবাদতের জন্য। মুবারাকান, এই ঘরটা বরকতওয়ালা ঘর, বরকতের ঘর, মুবারক। ওয়া হুদাল লিল আলামিন, এই ঘর হলো পৃথিবীবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য হেদায়েতের ঘর। আল্লাহ পাক এই ঘরের মধ্যে হেদায়েত রাখছেন। এই ঘরে হজ করছেন, তওয়াফ করছেন হযরত আদম আলাইহিস সালাম। এই ঘরের তওয়াফ করেছেন শেষ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই প্রথম নবী শেষ নবীর মাঝে যত নবী অতিক্রম করেছেন, সকল নবী এই ঘরের তওয়াফ করছেন, হজ করছেন। তাহলে সেখানে যাওয়া মানে কি? যেই জায়গায় নবীরা ঘুরছেন আপনিও সেখানে তওয়াফ করতেছেন। যেই ঘর আদম আলাইহিস সালাম দেখছেন, যেই ঘর ইব্রাহিম আলাইহিস সালাম দেখছেন, যেই ঘর মুসা আলাইহিস সালাম দেখছেন, যেই ঘর ঈসা আলাইহিস সালাম দেখছেন, তওয়াফ করছেন, যিনি উমরা যাচ্ছেন, হজে যাচ্ছেন, উনি সেই ঘরের তওয়াফের মধ্যে ব্যস্ত। বিশাল একটা নিয়ামত আল্লাহ পাকের। দুনিয়ার সব নিয়ামত যদি আপনি এক পাল্লায় রাখেন আর আল্লাহর ঘরে আপনার নিয়ে গেছে এটাকে আরেক পাল্লায় রাখেন, তো এই পাল্লায় ভারী হবে। সুবহানাল্লাহ।
সবচেয়ে বড় নিয়ামত। আর আমি দোয়া করেছি, আর এখনো দোয়া করতেছি। কালকে তো আসছি, কালকে সকাল ৮টা ৪ মিনিটে আমাদের বিমান ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করছে। এরপরে আসতে আসতে 11টার মতো, 10:45 11টা হয়ে গেছে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন জীবনে একবার হলেও আল্লাহর ঘরে সকলকে নিয়ে যায়। সকলে হজের মাধ্যমে হোক, উমরার মাধ্যমে হোক, যাদের উপর তৌফিক, যাদের তৌফিক আছে হজ করার, তাদের উপর তো হজ ফরজ করতেই হবে, তাল বাহানা করা চলবে না। যদি কেউ হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না করে মৃত্যুবরণ করে, তার জন্য অনেক ধমকি আসছে হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জিতি হাজাতুন যাহিরাতুন আও সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন। তিনটা কারণ উল্লেখ করেছে। এই তিন কারণের কোন এক কারণ যদি না থাকে, এরপরে সে হজ না করে, তার জন্য ওয়াঈদ। আর তিন কারণের কোন একটা কারণ যদি থাকে আর এই কারণে করতে না পারে, তাহলে এই ওয়াঈদ আর ধমকি তার জন্য নয়। প্রথম বলছেন মান লাম ইয়ামনাহু মিনাল হাজ্জি হাজাতুন যাহির, বাহ্যিক কোন প্রয়োজন তাকে যদি বাধা না দেয়, সুলতান জায়ের জালেম বাদশা যদি তাকে বাধা না দেয়। তিন নম্বর বলেছেন মারাদুন হাবিস, এমন কোন রোগ যদি তার না থাকে যে রোগ তাকে হজ করতে বারণ করে, আটকে রেখেছে, এমন কোন অসুস্থতা তার হয়েছে যে অসুস্থতার কারণে হজে যেতে পারছে না, শারীরিক এমন অক্ষমতা এই রোগের কারণে তার হয়ে গেছে যে হজ করার শক্তি নেই, এটাও এই কারণে যদি কেউ হজ না করে তার জন্য এই ধমকি না। রাষ্ট্রীয়ভাবে তাকে অনুমতি দেওয়া হচ্ছে না, অনেকে বাহিরে বহিরাগমন নিষেধ হয়ে যায় বিভিন্ন কারণে সরকারিভাবে, এমন কোনো কারণও তার ক্ষেত্রে নাই, অথবা কোনো প্রয়োজন হাজাতুন যাহিরাতুন, বাহ্যিক কোনো এমন প্রয়োজন তার এসে গেছে যে সে এখন যাওয়ার মতো সুযোগ তার নেই, যে কোনো কারণ হতে পারে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেননি। এমন কোন কারণ ছাড়া কেউ যদি হজ না করে, অথচ হজের সক্ষমতা তার আছে, সে যেন ইহুদি হইয়া মরে, সে যেন নাসরানি হইয়া মরে। ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান ওয়া ইন শাআ নাসরানিয়া, তার যেন মৃত্যু হয় চাই ইহুদিয়া হয়ে সে মরুক, চাই সে খ্রিস্টান হয়ে সে মরুক। অর্থাৎ তার মৌত তার মুসলিমের মৌত না, যে হজ না করে মরে সে যেন মুসলমানের মৃত্যুর মরণ করে। এজন্য যাদের উপর হজ ফরজ, অবশ্যই আপনি হজ করবেন, দ্রুত হজ করবেন। হ্যাঁ, বিলম্ব সুযোগ আছে। এই বছর আপনি যেতে পারলেন না, আগামী বছর যাওয়ার নিয়ত করছেন, পরের বছর যাওয়ার নিয়ত করছেন, তা করা যাবে না। কারোর উপর যদি হজ ফরজ হয়ে থাকে, তিনি হজ করেন নাই, এটাও জেনে রাখেন, তার বদলি হজ করাইতে হবে। কারোর উপর যদি হজ ফরজ হয়ে থাকে, তার হজ তিনি সে করেন নাই, তাহলে তার পক্ষ থেকে বদলি হজ, বাবার পক্ষ থেকে সন্তান করতে পারে, অন্য কাউকে দিয়েও করানো যায়, বদলি হজ করাইতে হবে। তাহলে তিনি হজের যে ফরজিয়ত তার উপর ছিল সেটা থেকে তিনি নাজাত পাবেন। আল্লাহ তাআলা তার পক্ষ থেকে হজ কবুল করে নেন। এটাও একটা নিয়ামত। তিনি নিজে করতে পারেন নাই, তার পক্ষ থেকে বদলি হজ করানো হয়েছে, ওইটা ওই ব্যক্তির পক্ষ থেকে আদায় হয়। নামাজ, রোজা, কেউ যদি